মহিলারা রাস্তা দিয়ে চলাফেরা করে, ওদের দিকে তাকালেও গুনাহ হয়ে যায়, যায় না? এমন ভাবে সাজুগুজু করে যা দেখলে ইমান নষ্ট হয়ে যায়। আবার এমন একগুলো বোরখা বের হয়েছে, টাইট ফিটিং বোরকা। কি বোরকা? টাইট ফিটিং বোরকা, কোথায় কি আছে সব কিছু দেখা যায়। যায় কি যায় না? মনে হয় আপনারা দেখেন না, খালি হুজুর দেখে। হ্যাঁ, তাহলে ওখানে কি আমাদের সওয়াব হয় না গুনাহ হয়? আপনি আমি যদি ঠিক হই, আপনার আমার স্ত্রী, আমার মেয়ে, আমার মা, আমার বোন, তারা ভালোভাবে চলবে। আপনি আমি যদি ঠিক না হই, তাহলে ওই টাইট ফিটিং বোরকা পরেই তারা চলাফেরা করে বেড়াবে। অনেক সময় মেয়েরা রন্না এমন ভাবে দেয়, মনে হয় যে গলায় একটা রশি ঝুলাইছে, পুরা পিঠটা ফাঁকা, রন্নাটা দিছে এমন ভাবে মনে হয় যে গলার মধ্যে একটা কি ঝুলাইছে, রশি ঝুলাইছে। এতে করে যারা ইমানদার তাদের ইমান নষ্ট হয়ে যায়। আপনারা ঠিক বললেও ঠিক, না বললেও ঠিক। কারণ আল্লাহ রসুল আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাহান্নামের মধ্যে বেশিরভাগ জাহান্নামী কাকে দেখেছেন? নারীকে দেখেছেন। এর আগেও আমি আলোচনা করেছিলাম যে জাহান্নামের মধ্যে অধিকাংশ জাহান্নামীরা হচ্ছে নারী। জাহান্নামীরা কি? নারী। এই নারীরা কি অন্য মেয়ে মনে হয়? আমাদেরই মা, আমাদেরই বোন, আমাদেরই মেয়ে। এটা কার কারণে হয়েছে? আপনার আমার কারণেই তারা জাহান্নামী হয়, জাহান্নামী হবে। আপনি আমি যদি আমার বোনকে বলি যে তুমি ঢিলা ঢালা পোশাক ছাড়া বের হতে পারবা না, বোরখা ছাড়া বের হতে পারবা না, যদি লো বাইরে বের হও হাতে মোজা পায়ে মোজা পরে বের হও, যদি এইভাবে বলি তাহলে আমার বোন মনে হয় আমার কথা শুনবে না। শুনবে না? আমার স্ত্রীকে যদি বলি সে শুনবে না মনে হয়? শুনবে, কিন্তু আমরা বলি না। আমরা কি করি না? বলি না। বলি না বিধায় আমাদের মা বোনরা বেশি জাহান্নামী হবে। কিয়ামতের দিন আল্লাহ তাআলা যখন নারীদেরকে জাহান্নামে দিবেন, নারীরা ডাক দিয়ে বলবেন, আল্লাহ আমাকে কেন একাই জাহান্নামে দিচ্ছেন? আমি কি একাই জাহান্নামে যাব? কখনোই না, লা, কখনোই না। আগে আমার বাবাকে দেন আমার সঙ্গে, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন কেন? তখন ওই মেয়ে ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি যখন বাবার ঘরে ছিলাম তখন আমার বাবা আমাকে কখনো ভালো কথা বলে নাই, আমাকে পর্দার কথা বলে নাই, কোরআন হাদিসের কথা বলে নাই। এই জন্য যতক্ষণ পর্যন্ত আমার বাবাকে না দিছেন ততক্ষণ পর্যন্ত আমি জাহান্নামে যাব। তাহলে বাবার বাঁচার উপায় আছে? নেই। তারপরে বলবে, আল্লাহ, বাবার বাড়ির থেকে যখন আমি স্বামীর ঘরে এসেছি, এই স্বামীর ঘরে আসার পর স্বামী আমাকে কখনো পর্দার কথা বলে নাই, ভালো কথা বলে নাই, আমি বিভিন্ন ক্যাটাগরিতে ঘুরে বেড়াচ্ছি, আমার স্বামী কখনো আমাকে ভালো কথা বলে নাই। যতক্ষণ পর্যন্ত আমার স্বামীকে জাহান্নামে না দেওয়া হবে ততক্ষণ পর্যন্ত আমি নারী জাহান্নামে যাব না। তাহলে স্বামীর বাঁচার উপায় আছে? উপায় নাই। এইবার ওই স্ত্রী, ওই মেয়েটা ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি জাহান্নামে যাইতে রাজি নাই যতক্ষণ পর্যন্ত আমার বড় ছেলেকে, আমার যে সন্তান আছে, যে সন্তানের কথা মতো আমি উঠা বসা করেছি, আমার স্বামী যখন মারা গেছিল তখন আমার ছেলে আমাকে লালন পালন করেছে। করে না এরকম? বাবা যখন মারা যায় ছেলে মায়ের দায়িত্ব নেয়, নিয়ে লালন পালন করায়। আমার ছেলে কখনো আমাকে কি করে নাই? পর্দার কথা বলে নাই, ভালো কথা বলে নাই, যার কারণে আমি গুনায় লিপ্ত ছিলাম। আমার ওই ছেলেকেও জাহান্নামে দাও। তারপরে বড় ভাই যারা আছেন, বড় ভাই, বাবা যদি মারা যায়, বাবা মারা গেলে সংসারের পুরো দায়িত্ব কার ঘাড়ে পড়ে? বড় ভাইয়ের ঘাড়ে। এই বড় ভাই যতক্ষণ পর্যন্ত ওই বোনকে ভালোভাবে রাখবে না, পর্দায় রাখবে না, ওই ভাইকেও জাহান্নামে যাইতে হবে। কথা কি বুঝে আসছে? তাহলে আমাদের ঘরে যে মা বোন আছে, এই মা বোনকে কন্ট্রোল করবে কে? আমরাই করব। কে করবে? আমরাই করব। আমরা যদি আমাদের মা বোনকে পর্দায় রাখি, কন্ট্রোলে রাখি, তাহলে কি গুনাহ হবে? হবে না। আপনি আমি আমার মা বোনকে কি দেখব? দেখব না। আমরা দেখি অন্যের মা বোনকে, ঠিক কি না? অন্যের মা বোনের চেহারা দেখি, কিন্তু নিজের মা বোনের চেহারা আমরা দেখি না। কেন দেখি না? এদের সাথে আমাদের বিবাহ হারাম, এই জন্য এদের দিকে আমাদের নজর নাই। আছে কার দিকে? অন্যের বউয়ের দিকে, অন্যের মেয়ের দিকে।
এই জন্য আপনি আমি যদি ঠিক হই, তাহলে পাড়ার দুষ্ট ছেলেরাও ভালো হয়ে যাবে। মনে হয় ভালো হবে না? কথা বলেন না কেন? হবে কি হবে না? হবে। আপনার বোন আমার বোন, আমরা যদি ঠিকভাবে রাখি, ভালোভাবে রাখি, তাহলে পাড়ার দুষ্ট ছেলেরা আমার বোনের পিছু লাগতে পারবে না, বোনের পিছু পিছু ঘুরবে না। আর যখন ঘোরা বন্ধ করবে, সে অলরেডি ভালো হয়ে যাবে। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক কথাগুলো বোঝার তৌফিক দান করুক, সকল বলে আমিন। আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করতে হবে কি হবে না?